গত আট মাসে যেটা হয়েছে, বাংলাদেশের ব্যাংকিং সেক্টর কি অবস্থায় আছে, প্রকৃত অবস্থাটা এখন আমাদের কাছে অনেকটাই পরিষ্কার। জনগণের আস্থা অনেকখানি নষ্ট হয়েছে এই ব্যাংকে। তখন আমরা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেছি। আপনার যে কোনো সমস্যার সমাধান হচ্ছে জনগণের সাথে কানেক্টিভিটি। আমাদের আইনের সংকট না, আইন মানার সংকট। ব্যাংকের বোর্ডকে এমনভাবে গঠন করতে হবে যাতে জনস্বার্থ সর্বোচ্চ স্থান পায়। গত আট মাসে যেটা হয়েছে, বাংলাদেশের ব্যাংকিং সেক্টর কি অবস্থায় আছে, প্রকৃত অবস্থাটা এখন আমাদের কাছে অনেকটাই পরিষ্কার। আমি তো গত আট মাস যাবৎ শুধু রাইট ট্র্যাকে না, রাইট ট্র্যাকে তো ছিল না, রং ট্র্যাকে ছিল। একটা হলো স্বাভাবিকভাবে রাইট ট্র্যাকে যাওয়া, এটার জন্য এক ধরনের এফোর্ট লাগে, এক ধরনের চেষ্টা লাগে। আর একেবারে সম্পূর্ণ রং ট্র্যাকে চলে গেছে, ধ্বংসের কিনারে না, ধ্বংসের মধ্যে আছে, সেই ধরনের অবস্থা থেকে এটাকে ঘুরে দাঁড় করানোর জন্য যে চেষ্টা, এটা এটাকে আপনি কিভাবে দেখবেন? বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে গত আট মাসে আমি বলবো যে একটা খুব বড় ধরনের যুদ্ধ, একটা বড় ধরনের যুদ্ধের মধ্য দিয়ে আমাদের ব্যাংকাররা গেছেন। বিশেষ করে যে ব্যাংকগুলোর কে সমস্যাগ্রস্ত করে ফেলা হয়েছে জোর করে। আমি আগে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এমডি ছিলাম, আপনারা জানেন, তিন টার্ম আমি এমডি ছিলাম। সেই ব্যাংকটি শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের one of the best bank হিসেবে রিকগনাইজড হয়েছে। আমাকে ওই ব্যাংকের সিইও হিসেবে দুই হাজার তেরো, চোদ্দো, পনেরো সালে এশিয়া প্যাসিফিক এবং গালফ রিজিয়নের জন্য আপনার গিয়ে বেস্ট সিইও হিসেবে অ্যাওয়ার্ড দিয়েছে। এটা আমি আমার ব্যাংকের কাছে আমি কৃতজ্ঞ। আমি ব্যাংকের কর্মীদের সাথে একসাথে মিলে কাজ করেছি, এটা রিকগনিশনটা আমাকে দিয়েছে। এবং এই ব্যাংক আপনার ফিনান্সিয়াল টাইমস অফ ইংল্যান্ড, তো ফিনান্সিয়াল টাইমসের যে একটা নিজস্ব ম্যাগাজিন আছে দি ব্যাংকার, এটা নব্বই বছর পূর্তি উপলক্ষে কয়েকটি ব্যাংকে সারা দুনিয়ার বাছাই করে তাদেরকে সম্মানিত করা হয়েছে। আমার অপরচুনিটি হয়েছে সেই তাদের নব্বই বছর পূর্তি উপলক্ষে দুই হাজার ষোলো সালের সাতই ডিসেম্বর লন্ডনে আপনার গিয়ে দি ব্যাংকার পত্রিকা পত্রিকার উদ্যোগে যে অনুষ্ঠানটি হলো নব্বই বছর পূর্তি, সেখানে আমাকে হেড টেবিলে বসানো হয়েছে। বাংলাদেশ, আমার ধারণা যে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর সেদিন সম্মানিত হয়েছে এবং আমাদেরকে খুব মূল্যবান, যেটা অস্কার তুল্য বলা হয়, এই অস্কার অ্যাওয়ার্ডের মতো একটা অ্যাওয়ার্ড আপনার দি ব্যাংকারের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। তো সেই ধরনের একটি ব্যাংকে আমি প্রতিনিধিত্ব করেছি।
আমার প্রশংসা করা হয়েছে যে আমি বাংলাদেশে রেমিটেন্স অ্যাম্বাসেডর হিসেবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, আমি বাংলাদেশের রেমিটেন্স বাড়িয়েছি, আমি বাংলাদেশের রেডিমেড গার্মেন্টসকে সমৃদ্ধ করেছি, রেডিমেড গার্মেন্টস সেক্টরটা আমাদের হাত দিয়ে বড় হয়েছে, আমরা রুরাল ডেভেলপমেন্ট, বাংলাদেশের পল্লীর জনগোষ্ঠীর আপনার অবস্থা উন্নয়নের জন্য একেবারে সিগনিফিক্যান্ট রোল প্লে করেছি। এগুলোর প্রশংসা করার পরে শেষ পর্যন্ত আমাকে বলা হলো রিজাইন করতে হবে। সেটা লম্বা কাহিনী, রিজাইন করলাম, এই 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 স্টোরিটা আছে। তো সেখান থেকে আমি সাত বছর পরে যখন ফেরত আসলাম, এসে দেখলাম যে অবস্থায় আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে রেখে গেছি কিংবা বাংলাদেশের ইসলামী ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে যে অবস্থায় রেখে গেছি, তার কোনোটাই নাই এখন। এক সময় ইসলামী ব্যাংকিং মানেই ছিল সুনাম, ইসলামী ব্যাংকিং মানে হচ্ছে জনসম্পৃক্ত ব্যাংকিং, ইসলামী ব্যাংকিং মানে হচ্ছে ইনক্লুসিভ ব্যাংকিং, ইসলামী ব্যাংকিং মানে হচ্ছে তেলা মাথায় তেল না দিয়ে সাধারণ মানুষকে এবং জাতীয় অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ব্যাংকিং। সেই অবস্থা থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে এই ব্যাংকগুলোকে, মানে একটা মিনিমাম নর্মাল যে কার্যক্রম, কনভেনশনাল ব্যাংক যে কাজগুলো ভালো কাজগুলো করে, সেই ভালো কাজগুলো এখানে থাকলো না। তো জনগণের আমানত, আমানতদারির দিক থেকে যে আমানতদার নয় সে কি মুনাফিক। এরপরে আরো অন্যান্য কন্ডিশনগুলো যুক্ত করলে তাদের তাদের সম্পর্কে আরো অনেক কথা বলা যাবে। তো সেই ধরনের একটা অবস্থার মধ্যে আমি First Security Islami ব্যাংকের দায়িত্ব নিয়েছি। হঠাৎ করে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাকে এই ব্যাংকের চেয়ারম্যান করা হলো। আমি কি পরিস্থিতি মোকাবেলা করব এখানে, এ সম্পর্কে আমার কিন্তু স্পষ্ট ধারণা ছিল না। আমাকে সরকার আমার উপর আস্থা রেখেছেন, বাংলাদেশ ব্যাংক থেকে আস্থা রেখে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেই দায়িত্ব পালন করার জন্য চলে এসেছি। তারপরে একটু সময় লেগেছে আমার বিষয়গুলো বোঝার জন্য, এবং সেটা একটু চ্যালেঞ্জিং ছিল। ব্যাংকের ভিতরের প্রকৃত অবস্থাটা বোঝা অতটা সহজ ছিল না, কিছুটা বাধা ছিল। অনেকগুলো দেয়াল অতিক্রম করে এই ব্যাংকের প্রকৃত অবস্থার কাছে আমাকে পৌঁছতে হয়েছে। বিভিন্ন ধরনের অডিট কার্যক্রম করে সেখান থেকে রিপোর্ট এনে ব্যাংকের স্বাস্থ্যের স্বাস্থ্য সম্পর্কে জানতে হয়েছে। তো মোটামুটিভাবে এখন বলতে পারেন যে আমরা এই আমাদের এই ব্যাংকটি কি অবস্থায় আমরা পেয়েছি এটা আজকে বুঝতে পারছি। মানে আট মাস আগে দায়িত্ব নিয়েছি, কিন্তু এখন যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে আপনার ব্যাংকটি সম্পর্কে আপনি জানেন কিনা, আমি বলবো যে আমরা ইন্টারনালি আমাদের অডিট কার্যক্রম জোরদার করে আমরা আমাদের এখানে যা কিছু রং ডুইংস হয়েছে, মন্দ কাজ হয়েছে, নিয়মের বাইরে গিয়ে যে সমস্ত কাজ করা হয়েছে, এবং এক কথায় বলা যায় যে যেসব লুটপাট হয়েছে, একটা ব্যাংককে যেভাবে মুদিখানার মতো পরিচালনা করা হয়েছে, একদম ব্যাংকের যে নিয়মাচার, সাধারণ নিয়মাচার, সেগুলো তো ভঙ্গ করা হয়েছেই, মানে অসাধারণ মানে মানে আইন ভঙ্গের ব্যাপারও ঘটেছে। আমার জানা মতে মোটামুটিভাবে অনেকদিন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে থাকার কারণে দেশের এবং বিদেশের ব্যাংকিং সিস্টেম সম্পর্কে আমার সামান্য ধারণা আছে। আমি এইভাবে উল্লেখ করতে চাই যে আমি কিন্তু হার্ভার্ড ইউনিভার্সিটি, তারপর Stanford University, Oxford University, Cambridge University, Columbia বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার ইউসি বার্কলে, ইনসিয়াড, এই ধরনের বিশ্বের সবচেয়ে নামকরা যে প্রতিষ্ঠানগুলো আছে যারা বিজনেস নিয়ে ডিল করে, সে সমস্ত জায়গায় আমার পদচারণার সুযোগ হয়েছে। আমি সেখানে প্রশিক্ষণ উপলক্ষে গেছি, ওয়ার্কশপ উপলক্ষে গিয়েছি। সেখানে আমরা দুনিয়ার বিভিন্ন ধরনের মন্দ কেস নিয়ে চর্চা করেছি, আলোচনা করেছি। কিন্তু আমার সকল অভিজ্ঞতা, আমি যা কিছু অর্জন করেছি আমার বিগত ব্যাংকিং জীবনে, First Security ইসলামী ব্যাংকে এসে মনে হলো যে আমার সমস্ত জ্ঞান ওই অবস্থার তুলনায় এটা একদম নস্যি, কিংবা আমি সেক্ষেত্রে অভিজ্ঞতার দিক থেকে একজন শিশু, নিজের অভিজ্ঞ মনে করার কোনো কারণ নেই। প্রতিদিন এমন সমস্ত জিনিস এখানে বের হয়েছে যে এভাবেও আপনার গিয়ে একটা ব্যাংকিং সেক্টর, একটা পবিত্র আমানত জনগণের, কোটি কোটি মানুষ আমাদের ব্যাংকিং সেক্টরে টাকা জমা রেখেছেন, তাদের কষ্টার্জিত সারা জীবনের সঞ্চয়, সেই টাকা নিয়ে এইভাবে সিনেমিনি খেলা, এবং যেটা নাকি দুনিয়ার বিভিন্ন জায়গায় ব্যাংকিং সেক্টরে অন্যায় অবিচারের সংশ্লেষ আছে, কিন্তু বাংলাদেশের এই কিছু ব্যাংকে যা ঘটেছে, বিশেষ করে এক ব্যক্তি সাত আটটা ব্যাংকের মালিকানা দখল করে জোর জবরদস্তিমূলক ভাবে এবং অত্যন্ত অবৈধ পন্থায় অন্যায়ভাবে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে বিশেষ এজেন্সিগুলোকে ব্যবহার করে এই ব্যাংক দখল করার পরে যেভাবে শুধুমাত্র লুট করেনি, লুট লুট করা অর্থ দেশের বাইরে নিয়ে গেছে, শত শত নয় হাজার হাজার কোটি টাকা, এবং সে হাজার হাজার কোটি টাকা ব্যাংকের টোটাল যে আপনার অ্যাসেট আছে, ব্যাংকের টোটাল যে ডিপোজিট আছে, সেই ডিপোজিটের বড় অংশটা এখান থেকে আপনার গিয়ে পাচার করে দিয়েছে। শুধু তাই না, এর অতিরিক্ত বাইরে থেকে টাকা এনে ধার কর্জ করে বিভিন্ন ব্যাংক থেকে নিয়ে, বাংলাদেশ ব্যাংক থেকে নিয়ে, তারপর সেই টাকাও বিনিয়োগের নামে কিন্তু লুটপাট করা হয়েছে। এবং আমাদের ব্যাংকের মনে করেন যে যিনি পরিচালক বা চেয়ারম্যান বা ডাইরেক্টর, তাদের যে কোম্পানি, তিনি এই কোম্পানি থেকে সরাসরি বিনিয়োগ নিতে পারেন না, তিনি আর পাঁচটা ব্যাংক থেকে বিনিয়োগ নিয়েছেন। নিয়ে ওই ব্যাংকের ব্যাংকগুলোর আবার যারা আপনার গিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে আছেন চেয়ারম্যান হিসেবে বা ডাইরেক্টর হিসেবে, তাদেরকে এখান থেকে বিনিয়োগ দিয়েছেন। বিনিয়োগ দেওয়ার পরে এই বিনিয়োগের উপর যে প্রফিট হয়েছে, সেই প্রফিটটা তারা এইখানে মাফ করে দিয়েছেন ওদেরটা, আর তার বিনিয়োগের প্রফিট মাফ করে দিয়েছে ওরা। এইভাবে ওয়েভার দিয়ে জনগণকে ফতুর করার যত রকম প্রক্রিয়া আছে, একটা সম্ভাবনাময় দেশ, যেই দেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রি উনিশশো আশি সাল থেকে ক্রমশ একটা প্রসারমান অবস্থা দিয়ে গেছে, বিকাশমান অবস্থার মধ্যে গেছে, আমাদের আমরা একটা সম্ভাবনাময় ইমার্জিং টাইগার বলা হতো যে বাংলাদেশকে, সেই বাংলাদেশকে আমি দেশের বাইরে ছিলাম সাত বছর পরে যখন দেশে এসেছি, সাত বছর আগে দেখে গেছি যে একটা অত্যন্ত সম্পন্নতার মধ্য দিয়ে বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রি ভালোর দিকে যাচ্ছে। আর যখন ফেরত আসলাম তখন আমার কাছে একটা ভাঙ্গা কেল্লা, একটা ভাঙ্গা দুর্গ, এবং এখানে আপনার একটা বিধ্বস্ত অবস্থা। বাংলাদেশে যেমন নাকি আমরা বাহাত্তর সালে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ দেখেছি, আজকে বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে ওই ধরনের একটা ধ্বংস কার্যক্রম অনেকের চোখের সামনে, অনেকের অনুমোদনের ভিত্তিতে এই কাজটি হয়েছে, যেটা মানে দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন, বেনজির। আমরা এনশিওর করেছি, আমরা ছোট্ট বোর্ড, পাঁচজন নিয়ে একটা বোর্ড, আমরা সেখানে বোর্ডে প্রথমেই সিদ্ধান্ত নিলাম শুদ্ধাচার, নিয়মাচার, ব্যাংকিংয়ের যে নর্মস আছে সেগুলো আমরা এখানে মানব। এই ব্যাংকটি যেহেতু শরিয়া মোতাবেক পরিচালিত হওয়ার কমিটমেন্ট আছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট শরিয়া পরিপালনের ব্যাপারে আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছি, শরিয়া বোর্ডের সাথে বসেছি, তাদেরকে বলেছি যে আপনারা তো আমাদেরকে বলতে হবে না, বরং আমরা আপনাদেরকে ধরবো। আপনারা যদি আমাদেরকে অ্যালাউ করেন শরিয়া মোতাবেক না চালিয়ে যদি অন্যভাবে যদি কার্যক্রম চালান, তাহলে হাসরের মাঠে গিয়ে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা এইভাবে উল্টা দিক থেকে আমাদের ব্যাংকের যারা শরিয়া অডিট করে মুরাকিব, তাদেরকে ডেকে ডেকে আমি অনেকগুলো বৈঠক করেছি তাদের সাথে, এবং কিভাবে, এবং আমাদের কোনো ম্যানেজার কোনো অফিসার যদি শরিয়া ভায়োলেট করে তাদেরকে তাদের পারফরমেন্স সে এটার প্রতিফলন করবে, তাদেরকে বলা হবে they are not good officers, তাদের এসিআর এর মধ্যে কালো দাগ পড়বে, লাল দাগ পড়বে, তারা প্রমোশন পাবে না। এই ধরনের পদক্ষেপগুলো আমরা এখানে নিয়েছি এবং ব্যাংকিংয়ের নিয়মাচার ফলো করার ব্যাপারে আমরা খুবই উদ্যোগ উদ্যোগ নিয়েছি। আমরা যেটা করেছি, আমরা এসে দেখলাম যে জনগণের আস্থা অনেকখানি নষ্ট হয়েছে এই ব্যাংকে। তখন আমরা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেছি, আমাদের যে জনশক্তি আছে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করেছি, তাদের সাথে যদি আমাদের সম্পর্কটা, আমাদের বন্ডেজ যদি তৈরি হয়, তাহলে আমরা যে কোনো বিপদ কাটিয়ে উঠতে পারবো।
ব্যাংক মানে হচ্ছে ট্রাস্ট, জনগণের আস্থা। ব্যাংকারের কাছে কোনো টাকা পয়সা নেই। আমি কিন্তু কোনো টাকা পয়সা নিয়ে নামিনি, আমি এসেছি যে আপনি আমাকে বিশ্বাস করেন। ব্যাংক ব্যাংকের একটা শাখা খুললাম কোনো টাকা পয়সা ছাড়াই। আপনারা প্রথম দিনে এসে কয়েক কোটি টাকা জমা দিলেন বা কয়েক লক্ষ টাকা জমা দিলেন, যাই দিলেন আপনি, এটাই আমার, এটা নিয়ে আমি কারবার শুরু করলাম, এইভাবে এক্সপান্ড করে। তো সেইখানে জনগণের আস্থা রক্ষা করার ব্যাপারে আমানতদারির পরিচয় দিতে এই ব্যাংকে অতীতে এখন থেকে আট মাস আগ পর্যন্ত যে অবস্থাটা ছিল আমরা সেটাকে সম্পূর্ণরূপে ঘুরিয়ে দিয়েছি। আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা জনগণের আস্থা এবং শেয়ার হোল্ডারের ডিভিডেন্ডের চাইতেও জনগণের যে ডিপোজিট সেটার নিশ্চয়তা বিধান করা, সেটার হেফাজত করা আমাদের বর্তমান বোর্ডের দায়িত্ব। সেই কাজটা আমরা এখানে করছি এবং আমরা জনগণের কাছে যাচ্ছি। আপনি শুনলে খুশি হবেন এবং সম্ভবত কিছুটা অবাকও হবেন যে আপনারা বাইরে থেকে First Security ইসলামী ব্যাংকে যা দেখেন আর তার মানে এগেনস্ট আমি বলবো যে আমরা গত ছয় মাসে বা সাত মাসে সাত লক্ষ বত্রিশ হাজার অ্যাকাউন্ট করেছি। আমাদের সাইজের একটা ব্যাংক, এটা বাংলাদেশে আমি বলবো যে এটা স্বাভাবিক অবস্থার মধ্যে এটা একটা রেকর্ড। সাত লক্ষ বত্রিশ হাজার বা সাড়ে সাত লক্ষ অ্যাকাউন্ট আমরা এই যে ছয় সাত মাসের মধ্যে খুললাম। আমরা খুলি নাই, জনগণ রেসপন্ড করেছেন। আমরা জনগণের কাছে গেছি, আর তাদেরকে First Security ইসলামী ব্যাংকের কার্যক্রম সম্পর্কে দাওয়াত দিয়েছি। আমাদের কাস্টমার সার্ভিস সম্পর্কে তাদের একটা আস্থা আছে, এই ব্যাংকটার কাস্টমার সার্ভিস বেশ ভালো। তো সাম্প্রতিক সময়ে বদনাম হচ্ছে এই ব্যাংকে যারা মালিক হিসেবে যারা পরিচয় দিয়েছে, যারা চেয়ার দখল করেছিল, যারা সিদ্ধান্ত নেওয়ার বডিতে যারা ছিল, তারা তাদের দায়িত্ব পালন করে নেয়। আমরা দায়িত্ব নেওয়ার পরে এটা বরং বলেছি যে যাদের ক্লাসিফাইড হওয়ার কথা, ক্লাসিফাইড না করলে সেটা শাস্তিযোগ্য অপরাধ হবে। অতএব সেটা আমরা করেছি এবং আমাদের এই গ্রাহকরাও বুঝেছেন যে অতীতে যাহাই ঘটুক না কেন, এখন এই ব্যাংকের সাথে লেনদেনের স্বাভাবিক অবস্থায় থাকতে হলে ব্যাংকের টাকা, জনগণের ডিপোজিট যেটা থেকে যে বিনিয়োগ করা হয়েছে সেটা ফেরত দিতে হবে। এইভাবে আমরা এই সময়ের মধ্যে এটা খুব আপনার যে ইফেক্টিভলি চেষ্টা করা হয়েছে, সেখানেও প্রায় সোয়া দুই হাজার কোটি টাকা আমরা অনাদায়ী পাওনা আদায় করেছি, যেটা অনেকেই যখন শুনেন তখন আশ্চর্যই হন যে এই ধরনের ডিপোজিট মোবিলাইজেশন, এত এত সংখ্যক অ্যাকাউন্ট। আমি অ্যাকাউন্টটাকে বেশি গুরুত্ব দিচ্ছি। আমরা পরিস্থিতি স্বাভাবিক করে শুধুমাত্র ডিপোজিটের হেফাজত করব না, আমরা এই ডিপোজিটটা মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষের মধ্যে কনসেন্ট্রেট না করে সার্বজনীন কল্যাণের জন্য একটা ব্যাপক জনগণের কাছে আমরা বিনিয়োগ করব।
আমরা দাবি করি যে প্রথম দিকে কিছুদিন আমরা আমাদের গ্রাহকরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা হয়তো তা একটা চেক পুরো পেমেন্ট করতে পারিনি, এক লাখ টাকার চেক আমরা বলছি আজকে দশ হাজার টাকা নেন, কালকে দশ হাজার টাকা নেন, এইভাবে করে আমরা হয়তো দু চার দিনে পেমেন্ট দিয়েছি। আরও বড় চেক হলে সেটাকেও এভাবে ইয়ে করেছি। এখন মোটামুটিভাবে বলতে পারি যে আমাদের ডিপোজিট আমাদের ব্যাংকে যেটা হচ্ছে এবং যে টাকাটা উত্তোলন হচ্ছে এটা মোটামুটিভাবে সমান সমান অবস্থায় চলে এসছে। এর চাইতে বড় সুখবর আমার জন্য, আমি যে দীর্ঘদিন আমি ব্যাংকিং করি, উনিশশো তিরাশি সাল থেকে আমি খুব অ্যাক্টিভলি ব্যাংকিং পেশার সাথে জড়িত, আমার জন্য এর চাইতে বড় সুখবর First Security Islami ব্যাংকের চেয়ারম্যান হিসেবে আর নেই যে জনগণ, আমরা ঘুরে দাঁড়িয়েছি না বলে বলবো যে জনগণ ঘুরে দাঁড়িয়েছেন। জনগণ আমাদের দিকে তাদের সাহায্যের, তাদের সহযোগিতার, সহমর্মিতার, বন্ধুত্বের এবং ভালোবাসার হাত তারা বাড়িয়ে দিয়েছেন এবং তারা আমাদের সাথে প্রতি আস্থা রাখছেন বলেই আমরা প্রায় প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা নতুন ডিপোজিট তারা আমাদেরকে দিয়েছেন। এই ব্যাংকের সবচেয়ে দুর্বল একটা দিক আমি বলবো বিনিয়োগ পোর্টফোলিওতে। আপনি যদি দেখেন আমাদের, আমি পেয়েছি তিরিশ লাখের মতো ডিপোজিট অ্যাকাউন্ট ছিল। তো তিরিশ লাখ অ্যাকাউন্টের ডিপোজিট অ্যাকাউন্টের ডিপোজিটগুলো কার কাছে গেছে? নাইনটি নাইন পার্সেন্ট অল্প কজন লোকের কাছে, লেস দেন ওয়ান হান্ড্রেড লোকের কাছে। সারা দেশে চট্টগ্রামে অ্যারাউন্ড এইটি পার্সেন্ট আপনার বিনিয়োগ হয়েছে, ঢাকাতে উনিশ পার্সেন্টের মতো বিনিয়োগ হয়েছে, যেটা উল্টা। অন্য সময় সকল ব্যাংকের মধ্যে হলো সিক্সটি পার্সেন্ট হচ্ছে ঢাকা চট্টগ্রাম মিলিয়ে, বাকি ফর্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট যদি ঢাকা চট্টগ্রামকে ধরেন, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট ঢাকা, বিশ পার্সেন্ট হচ্ছে চট্টগ্রাম, আর বাকি যেটা থাকলো টোয়েন্টি পার্সেন্ট সেটা সারা বাংলাদেশে। সেটার বিরুদ্ধে আমি যুদ্ধ করেছি যখন আমি ইসলামী ব্যাংকের এমডি ছিলাম, এবং আমি বলেছি আমাদের বিনিয়োগ যমুনার ওই পারে যে ডিপোজিট আছে সেটা যমুনার এই পারে আসতে পারবে না। এই আপনার উত্তর উত্তর জনপদের জনগণের মধ্যে, খেটে খাওয়া মানুষদের মধ্যে, তাদের মধ্যে উদ্যোক্তা তৈরি করতে হবে। তাদের মধ্যে ছোট ছোট পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ লাখ, দশ লাখ এই ধরনের ছোট ছোট বিনিয়োগ দিয়ে তাদেরকে গ্র্যাজুয়েট করে তাদেরকে সামর্থ্য সম্পন্ন করতে হবে। এবং এক সময় এই উদ্যোক্তারা বড় উদ্যোক্তা হবেন এবং বড় শিল্প কারখানার তারা মালিক হবেন। এই ধরনের ব্যাংকিংয়ে আমি অভ্যস্ত এবং আমার ব্যাংকিংয়ের মিশন ছিল এইটাই। এখানে এসে দেখলাম যে এখানে মাত্র এক পার্সেন্ট লোক সারা বাংলাদেশের, তাদের এক পার্সেন্ট লোকের এক পার্সেন্ট বিনিয়োগ সারা বাংলাদেশে, আর আপনার গিয়ে নাইনটি নাইন পার্সেন্ট বিনিয়োগ হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামে, আবার ওই ওই সমস্ত লোকদের কাছেই আমি যাদেরকে মিন করেছি। আমরা এই অবস্থাটা ঘুরিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। শুধুমাত্র পদ্ধতিগতভাবে নয়, আমরা উদ্দেশ্যগতভাবেও যাতে এই ব্যাংকটা ঘুরে দাঁড়াতে পারে, একটা ভালো ইসলামী ব্যাংক হইতে পারে সারা বিশ্বের জন্য। ইসলামী ব্যাংকিং এর একটা ট্রেন্ড সেট করবো যদি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি আপনাকে ইসলামী First Security Islami ব্যাংকের ব্যাপারে এই কথাটা বলতে পারি যে ওই আমরা ওই পথে আসছি।
অ্যাগেইন জনগণের আস্থার মাধ্যমে। আপনার যে কোনো সমস্যার সমাধান হচ্ছে জনগণের সাথে কানেক্টিভিটি। এটা একা একা ব্যাংক করতে পারবে না। ব্যাংক কোনো ব্যাংক তো ব্যাংক হচ্ছে, বললাম যে it is a trust, জনগণের আস্থা নিয়ে জনগণের শক্তি। আপনি দেখেন বাংলাদেশে যে বাংলাদেশে অনেক লুটপাটের পরেও আমাদের কিন্তু অর্থনৈতিক যে উন্নতি ঘটছে, বাংলাদেশ শিল্প কারখানা গড়ে উঠেছে, বাংলাদেশে দেড়শোর কাছাকাছি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, এগুলো হচ্ছে পাবলিক জনগণের প্রচেষ্টার ফল। আমাদের প্রাইভেট সেক্টর এটা সরকারের উপর নির্ভরশীল হয়ে থাকে নাই। আমাদের যে আপনার কি লক্ষ লক্ষ লোক গার্মেন্টস সেক্টরে কাজ করতেছেন, এগুলোর পিছনে আছেন আমাদের অতি এক সময় যারা লাইনম্যান হিসেবে কাজ করছেন, পরবর্তীতে তারাই ম্যানেজার হয়েছেন, ম্যানেজার থেকে তারা একটা ছোট্ট আপনার কি গার্মেন্টস ইন্ডাস্ট্রি করেছেন এবং পরবর্তীকালে তারা বড় গার্মেন্টস শিল্পের মালিক হয়েছেন। তাদের বার্গেনিং ক্যাপাসিটি বেড়েছে, তারা বিদেশের বায়ারদের সাথে একটু চোখের দিকে তাকিয়ে তাদের সাথে ভাঙ্গা ভাঙ্গা ইংরেজিতে কথা বলে মোটামুটিভাবে একটা বার্গেনিং পাওয়ার অর্জন করেছেন। আমাদেরকে জনগণ এবং ব্যাংকাররা, আমরা বিচ্ছিন্ন নই, আমরা একসাথে মিলে নৈতিকতা ঠিক রেখে এথিক্যাল ব্যাংকিং, এথিক্যাল প্র্যাকটিস। বাংলাদেশের আমাদের আইনের সংকট না, আইন মানার সংকট। বাংলাদেশ ব্যাংক থেকে আমাদের যে সমস্ত নিয়ম আচার দেওয়া হয়েছে এগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, আমরা যদি বোর্ড অফ ডিরেক্টরসে যারা আছেন তারা যদি এই বোর্ডের মধ্যে বসে ক্ষমতাটাকে ভিন্নভাবে ব্যবহার না করেন, জনস্বার্থের বাইরে যদি কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়, আমাদের বোর্ড ঠিক করতে হবে। মূল জায়গাটা হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট স্ট্রাকচার ঠিক করতে হবে। ম্যানেজমেন্টের লোকেরা কোনো ধরনের ভয় ভীতির ঊর্ধ্বে উঠে শুধু নিয়ম এবং নিয়মের অনুসারী হবেন তারা, এবং বোর্ডের মধ্যেও যোগ্যতা সম্পন্ন লোকদেরকে বোর্ডে বসাতে হবে। আমাদের এখানে পার্লামেন্টে যেমন নাকি সেভেন্টি পার্সেন্ট লোক ব্যবসাদার, আইনের সাথে তাদের সম্পর্ক নাই, তাদের তো এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। পার্লামেন্ট আইন করবে সার্বজনীন কল্যাণের জন্য, আর সেখানে কিছু সংখ্যক আপনার এমনকি লুটেরা ব্যবসায়ী শব্দটা যদি আমি ব্যবহার করি, এই শ্রেণীর লোকেরা যখন আইন প্রণয়নের দায়িত্ব নিয়েছে তখন জনগণের স্বার্থ সেখানে অবহেলিত হবে। তেমনিভাবে ব্যাংকের বোর্ডকে এমনভাবে গঠন করতে হবে যাতে জনস্বার্থ সর্বোচ্চ স্থান পায়, জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবে, নীতি গ্রহণ করতে পারবে, এই ধরনের বোর্ড গঠন করতে হবে। এবং নিয়ম এবং সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকেও সেন্ট্রাল ব্যাংকের সামর্থ্য বাড়াতে হবে, যেটা এখন আলোচনা হচ্ছে। সেন্ট্রাল ব্যাংকে অনেক সময় মনে করা হয়তো অর্থ মন্ত্রণালয়ের আর ব্যাংকিং ডিভিশনের একটা এক্সটেন্ডেড উইং এর মতো দায়িত্ব পালন করতো, নির্দেশনা সেখান থেকে আসতো। অথচ আপনার আইডিয়াল অবস্থা হলো central bank will be independent of other areas, মানে সরকারের অধীনে থাকবে না, ইন্ডিপেন্ডেন্টলি আপনার নীতি প্রণয়ন করবে এবং গভর্নেন্স এনশিওর করবে। সব ধরনের ম্যাল প্র্যাকটিস ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে বন্ধ করা সম্ভব। এটার জন্য দরকার হচ্ছে ডিটারমিনেশন।
আপনি দেখুন, আট মাস আগে বাংলাদেশের যে চেহারা, জনগণের মধ্যে যে হতাশা দেখেছি, একটা কান্না, বুকের ভিতরে কান্না চেপে লোকেরা বাস করছিল, কথা বলতে পারে না। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তো ওনার রাষ্ট্রবিজ্ঞানের বড় পণ্ডিত না, কিংবা আপনার রাষ্ট্রবিজ্ঞানীও না, কিংবা রাষ্ট্র পরিচালনার দীর্ঘদিনের অভিজ্ঞতা তার নাই, শুধুমাত্র গুড ইন্টেনশন তার আছে। আর এই যে সাধারণ কাণ্ডজ্ঞান যেটা, এই ভদ্রলোকের সেই জিনিসটা খুব ভালোভাবে আছে এবং তিনি সৎ, মানুষের কল্যাণকামী তিনি। এই জিনিসটুকু তিনি মেনটেন করছেন, তার আশপাশের লোকেরাও আপনার সেটা মেনটেন করছেন। তাকে দেখে লোকেরা কিভাবে ভালো হওয়া যায়, সেই ভালো হওয়ার একটা চেষ্টা বাংলাদেশে বর্তমানে চলছে। এবং আমি মনে করি যে আমরা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমি কোনো বড় ধরনের ভীতির কোনো কারণ দেখি না। আমাদেরকে ইউনাইটেড হতে হবে। আমি মনে করি যে আমাদের আত্মবিশ্বাস হারানোর কোনো কারণ নাই। আমরা আট মাসে যে পরিমাণে আমাদের সরকার অনেক ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে যেভাবে তারা তারা রাজনৈতিক সরকার না, তারা ভোটে নির্বাচিত না, অনেক কথাবার্তা আছে, কিন্তু তারা যেভাবে যে কোনো বড় ইস্যুতে জাতীয় স্বার্থে তারা যেভাবে সটান দাঁড়াতে পারছেন, আমি তো একেবারে অনেক বেশি ভোট পেয়ে যারা নির্বাচিত হয়ে এসেছেন তাদের মধ্যে তো সেই সাহস দেখি নাই। তাহলে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতেও আমি মনে করি সেই ধরনের একটা পরিবর্তনের সুযোগ এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। অনেকগুলো সংস্কারমূলক পদক্ষেপ এই মুহূর্তে ভাবা হচ্ছে এবং এগুলো আমাদের জন্য আশাবাদী হওয়ার মতো পরিবেশ তৈরি করেছে। গণমানুষের কাছে ব্যাংকিং সেবা পৌঁছানোর জন্য ইসলামী ব্যাংকিং ইসলামী ব্যাংকিং সম্পর্কে আমি বলেছি যে দুইটা দিক, একটা হলো পদ্ধতি আর একটা উদ্দেশ্য। এক নম্বরে বলা উচিত উদ্দেশ্য, তারপর হলো পদ্ধতি। আমরা শুধু পদ্ধতিটা ইসলামী ব্যাংকিং এর বুঝেছি, আর ব্যাংকিং এ আমাদের এখানে শেয়ার হোল্ডার্স ডিভিডেন্ড, শেয়ার হোল্ডারদেরকে ডিভিডেন্ড কীভাবে বাড়ানো যায়, এটা যদি আমাদের ব্যাংক ম্যানেজারদের, ব্যাংকের নির্বাহীদের চিন্তা হয় সারাক্ষণের, এটা হচ্ছে একটা রং ওয়ে। এটা হচ্ছে পুঁজিবাদী, পুঁজিতান্ত্রিক, ভোগবাদী একটা সমাজের অবস্থা। ট্রেডিশনালি আমরা হলাম সেবক, প্রতিটি মানুষ, প্রত্যেকে আমরা পরের তরে। এই ধরনের একটা অ্যাটিটিউড যদি আমাদের মধ্যে জাতীয়ভাবে আমরা বিকশিত করতে পারি, তাহলে সেখানে আপনি দেখবেন যে আপনার অ্যাচিভমেন্টটা অনেক বড় হবে। এখন মনে করুন যে আমাদের ব্যাংকিং, এটাকে বলা হয় এইটি টোয়েন্টি, তার মানে হচ্ছে সারা বাংলাদেশ থেকে সম্পদ এনে ঢাকা এবং চট্টগ্রামে কনসেন্ট্রেট করে। তবে ঢাকাতে আবার সব জায়গায় না, ঢাকাতে আপনি মনে করেন মতিঝিল এবং গুলশান এলাকায়, ইদানিং ঢাকার সাথে আরো দুই একটা এলাকা যোগ হইতে পারে। আর চট্টগ্রাম হচ্ছে আগ্রাবাদ আর খাতুনগঞ্জে, সেখানে কিছু সংখ্যক লোক তাদের কাছে সম্পদ পুঞ্জীভূত হচ্ছে। এইটা হলো ব্যাংকিং। জনগণের কাছ থেকে টাকা জোগাড় করে এনে, এটা পাম্প মেশিন, এটা টেনে আনা হয়, টেনে এনে কিছু জায়গায় কনসেন্ট্রেট করা হয়। এটা হচ্ছে একটা মানে এই ব্যাংকিংয়ের ব্যাংকিং সিস্টেমের সবচেয়ে বড় দুর্বলতা হলো এটা। এবং এই দুর্বলতার শিক্ষাটা হলো আমাদের বিশ্ববিদ্যালয় থেকে, আমাদের কলেজ থেকে শেখানো হয়। আমাদেরকে যখন অর্থনীতির বইয়ের মধ্যে পড়ানো হয় যে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, ডিমান্ড কোনটা? আপনার বাইং ক্যাপাসিটি যদি না থাকে, আপনি যতই ক্ষুধা লাগুক এটা ডিমান্ড না। আপনি যদি কিনতে যদি না পারেন, তাহলে আপনি ক্রেতা যদি না হইতে পারেন, তাহলে আপনি ইকোনমিক বিইং নন। বাংলাদেশের এই ব্যাপারে অভিজ্ঞতা নাই। আমেরিকাতে যে সমস্ত কোম্পানি ফর্ম হয়, আজকে কোম্পানি করলো, সেটা আরেকজনের কাছে বিক্রি করে দিল, সেখানে কিন্তু এনগেজমেন্টটা মানে মানসিকভাবে এটাকে আমি নিজের মনে করা, এটা নাই। কিন্তু আমাদের দেশে যে কোনো একটা প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানটা অনেকটা যিনি উদ্যোগ গ্রহণ করেন, এটা তার কাছে সন্তানের চাইতেও বেশি। একটা ছোট্ট গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকের সাথে যদি আপনি দেখা করেন, কিংবা যিনি একটা এক খণ্ড জমি চাষ করেন, তার জমির চাষবাসের যে কাজ, এটার সাথে যদি কথা বলেন, এখানে কিন্তু জমির আওয়াজ পাল্টানোর ব্যাপার না। তার মনের মধ্যে একটা ছোট্ট নৌকা চালান তিনি, নৌকাটার প্রতি তার ওনারশিপ আছে, নৌকার প্রতি ইঞ্চি কাঠ তার মনে হয় যেন এটা তার পাঁজরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে। তো এই জিনিসটা আছে। সেখান থেকে যখন নাকি আপনি এই মার্জার অ্যাকুইজিশনের কথা বলছেন, তখন দুনিয়ার মানে বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কালচারের সাথে আমাদের সঙ্গতি কম। কিন্তু প্রকৃত অবস্থাটা হচ্ছে আমরা খুব বড় ধরনের একটা ধাক্কা খেয়েছি, একটা উলট পালট অবস্থা তৈরি হয়েছে। এবং এটা এই উলট পালটটা করার মধ্যে রাষ্ট্রযন্ত্র, সরকার, তারপরে আপনার গিয়ে রেগুলেটরি অথরিটি সবাই মিলে এই লন্ডভন্ডটা করেছে। তো এই ধরনের একটা অবস্থার মধ্যে বড় ধরনের পরিবর্তনের কথাবার্তা যেগুলো বলা হচ্ছে, এর বাইরে খুব বেশি একটা রাস্তা আছে বলে আমি মনে করি না। অতএব বড় ধরনের সংস্কার, আপনার কিছু ব্যাংক মিলে একটা ব্যাংক হয়ে যাওয়া যে একটা বিষয়, এগুলো সম্ভবত সামনের দিকে আসবে। এই ব্যাপারে আমি আজকেই আপনার একদম মানে চূড়ান্ত কোনো কথা বলার মতো বা মন্তব্য করার মতো অবস্থায় নেই। আমরা আশা করব যে এই বাস্তবতাটাকে আমরা সামনে রাখবো যে কিভাবে এই সফট ল্যান্ডিংটা যাতে হয়, সুন্দরভাবে যেন আমরা কোথাও থামতে পারি উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য, আস্থার জন্য।